গলার মধ্যে পর্যন্ত জুতার মালা পরিয়ে দেয়া হচ্ছে। একজন শিক্ষক তার অব্যাহতি দেওয়ার সময় সে স্ট্রোক করে ফেলেছে, অনেককে একেবারে টেনে চেয়ার থেকে বের করে দেওয়া হচ্ছে। এই সকল প্রক্রিয়া আসলে শুদ্ধ হচ্ছে কিনা এটা ভেবে দেখা দরকার আমাদের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত প্রশংসা করলেন যে শিক্ষকদের, যারা কল্যাণের শিক্ষা দেয় মানুষকে মানুষের মতো মানুষ হতে, তাদের সঙ্গে আল্লাহর ফেরেশতারা আচরণ কি করে, প্রতিনিয়ত তাদের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ বিহামদি। এই মানুষগুলোকে যখন অপদস্থ লাঞ্ছিত করা হবে, জাতি কাদের কাছ থেকে শিখবে? কাজেই জাতির এই ক্লান্তি লগ্নে যখন আমরা আমাদের আদর্শ হারিয়ে ফেলছি, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে যখন আমরা গর্ব করছি, আমাদের এই প্রজন্ম আমাদেরকে কাঙ্ক্ষিত একটা স্বাধীনতা এনে দিয়েছে, সেই কাঙ্ক্ষিত স্বাধীনতাকে যেন হারাতে না হয়, এজন্য আমাদের শিক্ষকদের সঙ্গে যে আচরণ, এই আচরণের ক্ষেত্রে সতর্ক অবস্থানে আমাদেরকে থাকতে হবে।